Welcome to Subhasis's class room. তোমাদের কাছে এখন কয়েকটি খবরের মধ্যে দুটো ইম্পর্ট্যান্ট খবর চারদিকে ছড়িয়ে পড়ছে, যার একটা হলো মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা ফেটে যাওয়ার ঘটনা এবং দুটো খবরের মধ্যে দ্বিতীয় খবরটি তোমাদের নতুন সিলেবাস সংক্রান্ত উচ্চ মাধ্যমিক এবং 11 অর্থাৎ একাদশ শ্রেণী এবং আমাদের দ্বাদশ শ্রেণীর সিলেবাস সংক্রান্ত। দ্বিতীয়টি আমাদের মেন টপিক, প্রথম টপিক আমাদের জন্য নয়। চলো আমরা দ্বিতীয় টপিকটা নিয়ে আমাদের এই শুভাশিস ক্লাসরুমে আলোচনা করব। আজকের আমরা এই ক্লাসরুমে উচ্চ মাধ্যমিকের যে সিলেবাস পরিবর্তন এবং পরীক্ষার ধরন পরিবর্তন নিয়ে আলোচনা করব। দেখো, আমরা এখানে প্রতিটা সাবজেক্টের ওপরে সিলেবাস নিয়ে আলোচনা করব না। এই রসায়নে কি কি পরিবর্তন এসছে, আদৌ এর পরিবর্তন হয়েছে কিনা, এর নম্বর ডিভিশন আদৌ কি হতে চলেছে, সেই সমস্ত কিছু আমরা এই সেশনে আলোচনা করব। এবং নম্বর ডিভিশনের পরে আমরা দেখব সেমিস্টার সিস্টেমে কিভাবে পরীক্ষা হবে, কোন সময়ে পরীক্ষা হবে এবং সেমিস্টার সিস্টেমের যে নাম্বার ডিভিশন সেটাও আমরা এই ক্লাসের মধ্য দিয়ে জানব। সো যারা আমাদের এই সেশনটিকে নতুন দেখছো তারা লাইক এবং শেয়ার করো। যারা আমাদের এই চ্যানেলে প্রথমেই আমাদের এই ভিডিও দেখছো তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা এখানে একাদশ এবং দ্বাদশ শ্রেণী এবং দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিকের যাবতীয় সলিউশন অর্থাৎ ভৌত বিজ্ঞান এবং রসায়ন সম্পর্কে যাবতীয় সলিউশন তোমরা এই সেশনগুলোতে পাবে। চলো আমাদের এই সেশনটা শুরু করি, যে টপিক নিয়ে আমাদের আজকের ক্লাস। দেখো, West Bengal Council of Higher Secondary Education অর্থাৎ WBCHSE থেকে যে নতুন শিক্ষা ব্যবস্থা তোমাদের সামনে এসছে, যেটা আগে ছিল বাৎসরিক পরীক্ষার মাধ্যমে, সেটা এখন সেমিস্টার সিস্টেম করা হয়েছে, যেখানে বছরের মাঝখানে একটা পরীক্ষা তোমাদের দিতে হবে এবং বছরের শেষে গিয়ে তোমাদের আরেকটা পরীক্ষা দিতে হবে এবং দিতে হবে, অর্থাৎ একটা বছরে তোমাকে দুটো সেমিস্টারে পরীক্ষা দিতে হবে এবং তেমন সিলেবাসটাও তোমাদের দুটো সেমিস্টারের জন্য অর্ধেক হয়ে যাবে। এটাই হচ্ছে মেন টপিক। এবং যেটা তোমরা উচ্চ মাধ্যমিকে গিয়ে অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে গিয়ে যেটা তোমরা বোর্ডের এক্সাম দিতে উচ্চ মাধ্যমিকের জন্য, সেটা আর হচ্ছে না। সেই সেমিস্টারটা, সেই উচ্চ মাধ্যমিকটাও সেমিস্টার সিস্টেমেই হবে, যেটা 6 মাস অন্তর একটা করে সেমিস্টার হবে এবং সেখানেও সিলেবাস অর্ধেক হয়ে যাবে। এবং এই পরীক্ষাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর এটাই যে এই পরীক্ষাটা তোমাদের স্কুলে গিয়েই বা তোমাদের নিজেদের স্কুলেই হবে, সেটা এক্সটার্নাল এসে নিতে পারে বা বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করে হবে, কিন্তু সেটা তোমাদের অবশ্যই তোমাদের স্কুলেই হবে, এটা নিশ্চিত। চলো আমরা এই সিলেবাস সম্পর্কে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সিলেবাস সম্পর্কে জেনে নিই। প্রথমেই বললাম আমরা এইখানে কেমিস্ট্রি অর্থাৎ রসায়নের সিলেবাস সম্পর্কে ভালোভাবে আমরা এখানে জানবো। দেখো তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ West Bengal Council of Higher Secondary Education syllabus for class 11 and 12 subject chemistry. দেখো প্রথমেই বলি, কেমিস্ট্রির সিলেবাসের কোনোরূপ পরিবর্তন হয়নি, কোনো চ্যাপ্টার অ্যাড হয়নি বা কোনো চ্যাপ্টার আমরা বাদও দিইনি। শুধুমাত্র যতগুলো অধ্যায় ছিল সেটাকে দুটো ভাগে ডিভিশন করা হয়েছে, প্রথম সেমিস্টারের জন্য একটা, সেকেন্ড সেমিস্টারের জন্য একটা। আশা করব যাদের কাছে পুরনো বই আছে তারা যদি ভাবছো স্যার আমরা নতুন বই বা নতুন সিলেবাসের বই নেব, যদি কারো কাছে পুরনো বই থেকে থাকে তাদের কাছে আমার মতামত যে তোমরা নতুন বই কিনে কোনো দরকার নেই, টাকা খরচ করে কোনো দরকার নেই, কারণ সিলেবাস কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র দুটো সেশনে বা দুটো সেমিস্টারে তোমাদের ভাগ করা হয়েছে। যাদের কাছে পুরনো বই আছে তারা ওই পুরনো বই নিয়েই তোমরা কাজ চালাতে পারো, খুব সহজেই তোমাদের কাজ চলে যাবে। আর যাদের কাছে বই নেই তারা অবশ্যই নতুন বই কিনবে, অবশ্যই সেটা তাদেরই ব্যাপার। চলো এটা তোমাদের কাছে জানিয়ে রাখলাম, যাদের যেটা পছন্দ তারা সেটাই করবে। দেখো তোমরা পুরনো সিলেবাসটাও খুলে বসতে পারো এবং নতুন সিলেবাস দেখো কোনোটাই পরিবর্তন হয়নি। দেখো প্রথমে দেখো আমরা একাদশ শ্রেণী সিলেবাস নিয়ে পড়ছি, 70 নম্বরে যে আমাদের পরীক্ষা ছিল সেটা এখন হয়ে গেছে 35 নম্বরে। কত নম্বরে? 35 নম্বরে। কারণ আমরা জানি কেমিস্ট্রিতে টোটাল 70 নম্বরের থিওরি পরীক্ষা আমাদের দিতে হয় এবং 30 নম্বরের প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হয়। এই 70 নম্বরকে ভাগ করা হয়েছে দুটো ভাগে, 35 + 35, ফার্স্ট সেমিস্টারের জন্য 35, সেকেন্ড সেমিস্টারের জন্য 35। এবং যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা আমরা 30 নম্বরে দিতাম সেটাও ডিভাইড করা হয়েছে 2 দিয়ে, 15 এবং 15। তাহলে প্রথম সেমিস্টারে তোমাকে 35 নম্বরের আমাদের থিওরি পরীক্ষা দিতে হবে এবং 15 নাম্বার তুমি পাবে প্র্যাকটিক্যাল। আশা করবো ক্লিয়ার। এবং সেকেন্ড সেমিস্টারে একই পদ্ধতি এবং 12-এ অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে গিয়ে তোমাকে সেই করতে হবে, ফার্স্ট সেমিস্টারে 35 + 15 এবং সেকেন্ড সেমিস্টারে 35 + 15। আশা করবো তোমাদের এখানে কোনো ডাউট নেই। চলো দেখো আমাদের ফার্স্ট সেমিস্টার যে থিওরি পরীক্ষা তার দেখো আমাদের তোমরা সিলেবাসটা দেখো, সাম প্রথম ইউনিট দেখো, some basic concept of chemistry, সেখানে তোমাদের কি আছে, law of chemistry, combination, concept of আমাদের element, atoms and molecule, atomic and molecular mass, mole concept, অর্থাৎ যাবতীয় যা ছিল প্রতিটাই আছে, কোনোরূপ পরিবর্তন হয়নি। দেখো আগেও 3 নাম্বার ছিল এখানের জন্য, এখন দেখো সেই একই রকমভাবে 3 নাম্বার তোমাদের এখানেও বর্তমান। আশা করবো ক্লিয়ার। সেকেন্ড পার্টটা দেখো, রসায়নের বা কেমিস্ট্রির যে মেরুদণ্ড, অ্যাটমিক স্ট্রাকচার বা পরমাণুর গঠন সেকেন্ড চ্যাপ্টার ছিল, এখনও সেই সেকেন্ড চ্যাপ্টারতে আছে এবং আগেও 6 নম্বর ছিল, এখনও সেই একই রকমভাবে 6 নাম্বারই আছে, কোনোরূপ পরিবর্তন হয়নি, যা যা ছিল এখনও সেই আছে। এটা আমাদের ফার্স্ট সেমিস্টারে। দেখো এবার ফার্স্ট সেমিস্টারের তৃতীয় ইউনিট দেখো, classification of element of periodicity in properties, এটাও 3 নম্বর অধ্যায় ছিল, এখনও 3 নম্বর অধ্যায় আছে, একই নম্বর তোমাদের এখানেও এদের জন্য বা এই চ্যাপ্টারের জন্য আমাদের 4 নম্বর বরাদ্দ আছে। চলো পরবর্তী চ্যাপ্টার দেখো, chemical bonding and molecular structure, অর্থাৎ রাসায়নিক বন্ধন এবং আমাদের অণুর গঠন, সেখানে দেখো আমাদের 6 নম্বর বরাদ্দ আছে। তারপরে দেখো পরবর্তী আমাদের ইউনিট পঞ্চম অধ্যায়, state of matter solid and gas, অর্থাৎ গ্যাসের পদার্থের আমাদের পদার্থের গঠন, সেটা কোন গঠন, সলিড এবং গ্যাসের ক্ষেত্রে গঠনটা আমাদের 5 নম্বর অধ্যায় ছিল, এখনও 5 নম্বর অধ্যায় আছে, সেটার জন্য আমাদের 4 নম্বর, সেটার জন্য আমাদের এই 4 নম্বর বরাদ্দ, ঠিক আছে। চলো 6 ইউনিট অর্থাৎ এস ব্লক এলিমেন্ট, সেখানে দেখো এস ব্লক এলিমেন্ট অর্থাৎ এই 6 নম্বর অধ্যায়ের জন্য আমাদের 5 নম্বর আছে, ঠিক আছে। এটাও আগেও ছিল, এখনও আছে। প্রথমেই আমি বারবার বলছি তোমাদের কোনো রূপ অধ্যায় কোনো রূপ পরিবর্তন হয়নি, যাই ছিল তাই বর্তমান। 7 নম্বর অধ্যায় অর্থাৎ সর্বশেষ অধ্যায় ফার্স্ট সেমিস্টারের পি ব্লক এলিমেন্ট, যেখানে তোমাদের নাম্বার দেওয়া আছে 7, অর্থাৎ এই অধ্যায়ের জন্য আমাদের নাম্বার থাকবে 7। আশা করবো ক্লিয়ার। এটাই হলো আমাদের ফার্স্ট সেমিস্টারে। দেখো টোটালটা দেখে নাও, আমাদের প্রথমে অধ্যায় 3, তারপর 6, তারপর আমাদের 4, 6, 4 এবং 5 এবং শেষের অধ্যায় 7, অর্থাৎ এই টোটাল আমাদের 35 এবং প্র্যাকটিক্যাল আমাদের কত নম্বর, 15 নম্বর। আশা করবো ক্লিয়ার। তাহলে ফার্স্ট সেমিস্টারে তোমাকে এই 7টা অধ্যায় তোমাকে পড়তে হবে এবং পরীক্ষাও দিতে হবে। এবং সেকেন্ড সেমিস্টারে এটা আবার পরবর্তী অধ্যায় থেকে অর্থাৎ 8 থেকে 14 পর্যন্ত যে অধ্যায়গুলো ছিল তোমাদের পুরনো বইতে, সেই অধ্যায়গুলো তোমাকে পড়তে হবে। দেখো সেকেন্ড সেমিস্টারে দেখো 1 নম্বর অধ্যায় কি, থার্মোডিনামিক্স, যেটা তোমাদের অষ্টম অধ্যায় ছিল সেটা হচ্ছে আমাদের থার্মোডিনামিক্স, এটা আমাদের 1 নম্বর ইউনিট বা 1 নম্বর অধ্যায়, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের 1 নম্বর অধ্যায় অর্থাৎ 8 নম্বর অধ্যায়। তার জন্য দেখো আমাদের 7 নম্বর আমাদের ডিভিশনে আছে। চলো নেক্সট অধ্যায় অর্থাৎ ইউনিট 2 অর্থাৎ অধ্যায় 2 এবং আমাদের পুরনো বইতে অধ্যায় 9 ইকুইলিব্রিয়াম, যেখানে আমাদের বরাদ্দ আছে 6 নম্বর। আশা করবো ক্লিয়ার। চলো নেক্সট অধ্যায় দেখো রেডক্স রিয়াকশন অর্থাৎ আমাদের জারণ বিজারণ প্রক্রিয়া, সেখানে ইউনিট 3 অর্থাৎ আমাদের দশম অধ্যায়, যেখানে দশম অধ্যায় ছিল পুরনো বইতে সেই একই জিনিস আছে, তার জন্য আমাদের দেখো 3 নম্বর বরাদ্দ আছে। তারপরের অধ্যায় দেখো ইউনিট 4, যেটা আমাদের 11 নম্বর অধ্যায় ছিল অর্গানিক কেমিস্ট্রি অর্থাৎ জৈব রসায়ন বা সাম বেসিক প্রিন্সিপালস, এটা আমাদের 11 নম্বর অধ্যায় ছিল, সেটা এখনও আমাদের আছে, যেটা আমাদের 4 নম্বর অর্থাৎ নতুন বইতে আমাদের 4 নম্বর অধ্যায় থাকবে, সেটা সেকেন্ড সেমিস্টারে গিয়ে। আশা করবো ক্লিয়ার। যার নম্বর ডিভিশন হচ্ছে 7। চলো নেক্সট কোশ্চেন বা নেক্সট অধ্যায় দেখো 5 নম্বর ইউনিট, যেটা আমাদের 12 নম্বর অধ্যায় ছিল হাইড্রোকার্বনস এবং ক্লাসিফিকেশন অফ হাইড্রোকার্বনস, অর্থাৎ হাইড্রোকার্বন এবং হাইড্রোকার্বনের শ্রেণী বিভাগ, যেটা 12 নম্বর অধ্যায় ছিল সেটা আমাদের এখানেও আছে, যার জন্য আমাদের 8 নম্বর আমাদের সিস্টেমে আছে বা আমাদের ক্লাসিফিকেশন নাম্বার ডিভিশনে আছে। দেখো লাস্ট ইউনিট এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি, যেটা তোমাদের 14 নম্বর অধ্যায় ছিল, সেইটা তোমাদের দেখো এখন 6th unit অর্থাৎ ষষ্ঠ অধ্যায় আছে, যেটা সেকেন্ড সেমিস্টারে তোমাকে পরীক্ষা দিতে হবে। আশা করবো ক্লিয়ার। এবং সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা হবে 35 নম্বর এবং 15 নম্বর আমাদের থাকছে প্র্যাকটিক্যাল। আর তোমাদের যে 14টা অধ্যায় ছিল তার একটা অধ্যায় তোমাদের বাদ গেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো অধ্যায়টির নাম, ঠিক আছে? কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করো যে কোন অধ্যায়টা আমাদের বাদ গেছে, সেটা অবশ্যই আমাদের 9 নম্বর অধ্যায় ছিল হাইড্রোজেন, অর্থাৎ এই হাইড্রোজেনের চ্যাপ্টারটা আমাদের এই সিলেবাস থেকে অর্থাৎ নতুন সিলেবাস থেকে বাদ চলে গেছে, অর্থাৎ যেখানে 14টা অধ্যায় আমাদের ছিল সেখানে আমাদের হয়ে গেছে 9টা, আমাদের 13টা অধ্যায়। প্রথম সেমিস্টারে 7টা অধ্যায় এবং সেকেন্ড সেমিস্টারে 6টা অধ্যায়। আশা করবো ক্লিয়ার। এই গেল আমাদের মোটামুটি একাদশ শ্রেণীর সিলেবাস। এবার দেখো আমরা দ্বাদশ শ্রেণীর সিলেবাসে যাচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ ক্লাস 12 সাবজেক্ট কেমিস্ট্রি সেমিস্টার 3, অর্থাৎ যখন 11 থেকে 12-এ উঠবে তখন সেই সেমিস্টারটা হবে সেমিস্টার 3, যার ফুল মার্কস 35 এবং আমাদের থিওরি 35 এবং 15 নাম্বার আমাদের প্র্যাকটিক্যাল দিতে হবে। তার প্রথম ইউনিট দেখো যেটা আছে লিকুইড স্টেট অর্থাৎ তরল অবস্থা, সেখানে দেখো প্রথম ইউনিট এটা থাকবে তোমাদের সামনে, যার নাম্বার থাকবে 8। আশা করবো ক্লিয়ার। এবার দেখো সেকেন্ড ইউনিটে থাকবে তোমাদের পি ব্লক এলিমেন্ট, এটা আগেও ছিল এখনও আছে। দেখো এর জন্য আমাদের 8 নম্বর থাকবে, আশা করবো দেখতে পাচ্ছ 8 নম্বর থাকছে। দেখো থার্ড ইউনিটে থাকছে তোমাদের সামনে 3 নম্বর ইউনিটে থাকছে হ্যালো অ্যালকেন এবং হ্যালো অ্যালকেন থাকছে 3 নম্বর অধ্যায়ে, যেটা তার জন্য আমাদের নাম্বার ডিভিশনে পাচ্ছি আমরা 5 নম্বর। চলো ইউনিট 4-এ থাকছে অ্যালকোহল, ফেনল এবং ইথারের বিভিন্ন প্রোডাক্ট, যেখানে আমরা এই চ্যাপ্টারটা পাচ্ছি 4 নম্বর ইউনিটে, যার জন্য আমাদের 5 নম্বর থাকবে। চলো 5 নম্বর ইউনিটে আমাদের থাকবে বায়োমলিকিউলস, আমাদের কার্বোহাইড্রেট অর্থাৎ বায়োমলিকিউলস কার্বোহাইড্রেট থাকবে আমাদের পঞ্চম অধ্যায় বা 5 ইউনিটে, যেখানে আমাদের নাম্বার থাকছে 5 নম্বর। দেখো ষষ্ঠ অধ্যায় অর্থাৎ থার্ড সেমিস্টারের শেষ অধ্যায় পলিমার্স, অর্থাৎ তোমরা টেনে জেনেছো পলিমার এবং মনোমার, সেই পলিমার থাকছে ষষ্ঠ অধ্যায়ে, যার জন্য আমরা পাচ্ছি কত 4 নাম্বার। আশা করব থার্ড সেমিস্টারের সিলেবাস সংক্রান্ত তোমাদের কোনো অসুবিধা নেই এবং তোমরা এই PDF তোমরা ডেসক্রিপশান বক্সের নিচে পেয়ে যাবে, তোমরা ডাউনলোড করে নেবে, সেখান থেকে তোমরা দেখতে পারো। এবার দেখো ক্লাস 12-এর শেষ সেমিস্টার, অর্থাৎ এটাকে আমরা উচ্চ মাধ্যমিক ধরে নিতে পারি, অর্থাৎ আমাদের এখন টোটালটাই হচ্ছে উচ্চ মাধ্যমিকের পার্ট হয়ে গেছে। যেমন আগে আমরা 11-এর পরীক্ষাকে এতটা গুরুত্ব দিতাম না যতটা আমরা 12কে অর্থাৎ উচ্চ মাধ্যমিককে গুরুত্ব দিতাম। এখন এই সেমিস্টার সিস্টেম আসার জন্য প্রতিটা সেমিস্টার তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। আশা করব এই প্রতিটা সেমিস্টারে তোমরা প্রত্যেকেই ভালো নাম্বার পেয়ে পরবর্তী সেমিস্টারে যাবে, নাহলে অ্যাভারেজ নাম্বার তোমাদের কমে যাবে। দেখো একদম শেষ সেমিস্টারে আমাদের প্রথম ইউনিট থাকছে ইলেকট্রোকেমিস্ট্রি, যার জন্য আমরা 5 নাম্বারের কোশ্চেন আমাদের করতে হবে। দেখো ইউনিট 2 কেমিক্যাল কাইনেটিক্স, সেখানে থাকছে আমাদের 7 নাম্বার। এবং ইউনিট 3-তে DNF block element, যেখানে আমাদের থাকছে 6 নাম্বার। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়। কত নম্বর সেমিস্টারে? 4 নম্বর সেমিস্টারে। এবং 4 নম্বর সেমিস্টারে চতুর্থ অধ্যায় থাকছে আমাদের কোঅর্ডিনেট কম্পাউন্ড। কোঅর্ডিনেট কম্পাউন্ড সম্পর্কে আমাদের জানতে হবে এবং সেখানে আমাদের থাকছে 5 নাম্বার। আশা করবো ক্লিয়ার। এবার দেখো এবং পঞ্চম অধ্যায় থাকছে আমাদের অ্যালডিহাইডস, কিটোন এবং কার্বক্সিলিক অ্যাসিড, অর্থাৎ তোমাদের অ্যাসিটিক অ্যাসিডের বিভিন্ন গ্রুপ সম্পর্কে এখানে জানতে হবে বা কিটোন সম্পর্কে তোমাদের এখানে পড়তে হবে। সেখানের জন্য আমাদের পরীক্ষার খাতা যে নাম্বারটা আমরা পাবো 5 নাম্বারের কোশ্চেন এখান থেকে আমরা পাবো। এবং পরবর্তীকালে আমরা বলে দেবো এই 5 নাম্বারের মধ্যে কোনটা কতটা মাল্টিপল চয়েস এবং কতটা কোনটা শর্ট টাইপ কোশ্চেন বা কোনটা 3 নাম্বার বা 5 নাম্বার আসবে, সেটা আমরা ক্লাসিফিকেশান অফ নাম্বার ডিভিশন সেখানে আমরা অবশ্যই বলবো। এখন জেনে রাখো কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার আসছে এবং কোন কোন চ্যাপ্টার বা কোন কোন অধ্যায় তোমাদের এই নতুন সিলেবাসে অ্যাড হয়েছে বা কোনটা বেরিয়ে গেছে। ষষ্ঠ অধ্যায়ে অর্গানিক কম্পাউন্ড কন্টেনিং নাইট্রোজেন এবং নাইট্রো কম্পাউন্ড সম্পর্কে তোমাকে ষষ্ঠ অধ্যায় গিয়ে পড়তে হবে, যার জন্য আমাদের 7 নাম্বার পাবো। এই গেল আমাদের ফোর্থ সেমিস্টার, অর্থাৎ সর্বশেষ সেমিস্টার, অর্থাৎ এই পুরো পার্টে আমরা জানতে পারলাম যেখানে 11 এবং আমাদের উচ্চ মাধ্যমিকের বিভিন্ন সেমিস্টার সম্পর্কে, যেখানে সেমিস্টার পদ্ধতির মাধ্যমে আমাকে এই 25 আমাদের 24, 25, 26 অর্থাৎ 24, 26 সেশনে আমাদের পরীক্ষা দিতে হবে, কারণ এই নতুন সেশনে আমাদের সেমিস্টার সিস্টেম চলে আসছে এবং পরে আশা করবো 26 সেশন থেকে আমাদের মাধ্যমিকটাও উঠে যাবে, সেখানে আমাদেরও এই মাধ্যমিকের জন্যও আমাদের সেশন আমাদের সেমিস্টার সিস্টেম চলে আসবে, যেটা আমাদের সংশোধন অটোমেটিক শুরু হয়ে গেছে, 26-এর মধ্যে লাগু হয়ে যাবে মনে হয়, সেটা পরবর্তী কথা। কিন্তু আমাদের এইখানে আমাদের এই নতুন সেশন আমরা দেখতে পেলাম, যেখানে বিভিন্ন সেমিস্টারের মাধ্যমে অর্থাৎ চারটে, মোট 2 বছরের জন্য 4টে সেমিস্টার হবে, প্রত্যেক 6 মাস অন্তর একটা করে সেমিস্টার হবে। এবং কেমিস্ট্রিতে 35 নম্বরে তোমাকে থিওরি দিতে হবে এবং 15 নম্বর থাকবে তোমাদের আমাদের প্র্যাকটিক্যাল। তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি কোনো কিছুই পরিবর্তন হয়নি, দুটো চ্যাপ্টার অর্থাৎ আমাদের 11 থেকে একটা চ্যাপ্টার বাদ, আমাদের একটা অধ্যায় বেরিয়ে গেছে এবং 12 থেকে একটা অধ্যায় বেরিয়ে গেছে, এবং এই বেরোনোর ফলে একটা অধ্যায় কমেছে এবং নাম্বার ডিভিশনটা একটু হালকা হলেও চেঞ্জ, হালকা ফুলকা অর্থাৎ সামান্য সামান্য কিছু পরিবর্তন হয়েছে, এছাড়াও কোনো পরিবর্তন হয়নি। এবং আমরা নতুন বইয়ের পরিবর্তে পুরনো বই দিয়ে আমরা আরামসে খুব সুন্দরভাবে এই সিলেবাসটা কমপ্লিট করতে পারি। নতুন বই যদি কারোর পুরনো বই থাকে তার নতুন বই কোনো রূপ কেনার দরকার নেই, কারণ পুরনো বইতে আমাদের কাজ হয়ে যাবে। আশা করব তোমাদের এই সিলেবাস সংক্রান্ত আর কোনো কনফিউশন নেই এবং কেমিস্ট্রি সংক্রান্ত বা কেমিস্ট্রি সিলেবাসের আর কীরূপ পরিবর্তন হতে চলেছে বা এই পরিবর্তন কেমন হয়েছে সেইটা বা পরিবর্তন কেমন হলো তার সম্পর্কে আর কোনোরূপ ভুল ধারণা তোমাদের থাকলো না। তোমাদের সেমিস্টার সিস্টেম অটোমেটিক এই সেশন থেকে অর্থাৎ তোমাদের 11 থেকেই লাগু হয়ে গেছে অলরেডি। তোমাদের যদি ভাবো এটা কোনো ফেক নিউজ, এটা অবশ্যই ফেক নিউজ নয়, এটা একদম সঠিক নিউজ, যেখানে তোমাদের সেমিস্টার সিস্টেমের মাধ্যমেই তোমাদের পরীক্ষাগুলো দিতে হবে। আশা করবো ক্লিয়ার। এবার যদি তোমাদের কোনো রূপ ডাউট থাকে তোমরা কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করো, স্যার আমাদের এই রূপ ডাউট আছে। এবং আমাদের এই চ্যানেলটিকে যারা নতুন দেখছো তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, কারণ আমরা এই সেশানে তোমাদের কেমিস্ট্রির অর্থাৎ রসায়নের যাবতীয় সমস্যাগুলো আমরা এই সেশনগুলোতে সমাধান করব। আমাদের দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের যাবতীয় সলিউশন এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর রসায়ন সম্পর্কে যাবতীয় সলিউশনগুলো আমরা এই Subhasis's class room এ আলোচনা করব। সো ভালো থেকো, সুস্থ থেকো। এই হলো আমাদের সিলেবাস সংক্রান্ত যাবতীয় তথ্য এবং আমাদের এই সেশনটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা জানিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।